এই একত্রিশে ডিসেম্বর রাত যখন বারোটা বাজার এগারোটা আটান্ন উনষাট এই সময়ে টাইম বাজত, তখন তারা ওই দুই মুখা দেবতার দেবীর তারা সামনের মুখের কাছে আইসা তারা প্রার্থনা করত যে দেবতা, আমাদের এই বছরটি ভালোই গেছে, আপনার মঙ্গলে আপনার আশীর্বাদে আমাদের এটা কল্যাণে গেছে। এটা এরপরে ঠিক বারোটা বাজলেই তারা পিছনের মুখে গিয়া, পিছন দিক দিয়া গিয়া ওই মুখের কাছে গিয়া বলতো যে হে দেবতা, আমাদের আজকের সামনের এই বছরটা এটাও যেন আপনার দয়ায় আপনার অনুগ্রহে যেন মঙ্গলে কল্যাণে কাটে, আপনি আশীর্বাদ করে দেন। এইটাই হলো থার্টি ফার্স্ট নাইট। এমন সুস্থ পাগল না, মাতাল না, এমন সুস্থ কোনো মুসলমান যুবক মানুষ, পুরুষ নারী, যার ভিতরে মুসলমানের একটা জাররা আছে ইমানের, সে এইটার দ্বারা এই একত্রিশের ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট বর্ষবরণের নামে সম্পূর্ণ ওদের ওই দ্বিমুখী দেবতার যেই উৎসর্গ করে এটার সাথে উচ্চারণ করে এটা উদযাপন করার কোনো যুক্তি ন্যূনতম পাগলের আসেনি।